আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, জানি আপনারা সবাই খারাপ আছেন। খারাপ না থাকলে আপনারা আমার ভিডিওটা দেখতেন না। আর ভিডিওটা দেখেন দেখি আপনাকে আমার একটা প্রশ্ন করার বাকি ছিল অনেকক্ষণ ধরে, কিন্তু আমি প্রশ্নটার অ্যান্সার কোথায় পাই নাই লেগে আমাকে দ্বারা কইলাম। প্রশ্নটা হইলে এই, কয়েকদিন ধরে আমি দেখতেছি যে আমার খাইলে পেটে খিদে লাগে না আর ঘুমাইলে চোখে দেখি না। এইটা নিয়ে আমি খুব একটা কনফিউজ আছিলাম যে আসলে আমি ঘুমাইলে চোখে দেখি না কা, আর খাইলে আমার পেটে খিদে লাগে না কা। করতে করতে আমি গেলাম কি একটু ডাক্তারের দ্বারে, ডাক্তারের পরামর্শটা আমি একটু জানলাম, সব কিছু ভাঙ্গে চুরে কইলাম। কওয়ার পরে ডাক্তারে দেখতেছি আমারে কইলো এটা তো আপনার ভারী সমস্যা, এটা নিয়ে তো আপনার অনেক কিছু করতে হইবে। আমি বললাম যেই সমস্যা হোক না কেন এটা তো আমার সমাধান করতেই হইবে, কি করতে হবে এটা আগে আপনি কন, সমাধান আমি করবো, আপনি খালি পরামর্শ দিবেন, বাকিটা আমার দায়িত্ব। তখন দেখি ডাক্তার আমাকে বলল যে ভাই সমস্যাটা তো আসলে ভারী, আপনার সকালে রুটি খাবেন আর দুপুরে ভাত খাবেন আর রাতও আপনি রুটি খাবেন। এখন আমি এটা বলার পরে আমি এখন চিন্তা করতেছি, সকালে তো আমি ভাত খাইলাম, ভাত খাওয়ার পরে আমি রুটিটা খাইছি, যেহেতু সকালবেলা আগে ভাতটা খাই লইছি পরে রুটিটা খাইছি। এখন এই সমস্যাটা দেখতে দেখতে পেটটা কেমন জানি একটু সামনের দিকে আগায়, এটা আমি না সবাই কয়, এই জন্য আমি একটু বিশেষ করে চিকিৎসাটা তাড়াতাড়ি নিতে চাইতেছি এবং তাড়াতাড়ি নেই। এখন আমি দুপুরে যেহেতু ভাত খাইতে কইছি, আমি রুটি খাইলাম না, হুদা ভাতই খাইলাম। আর হয়েছে যে রাতে নিয়ে আমি চিন্তায় আছি, এখন রাতে আমি ভাত খাওয়ার আগে রুটি খামু না রুটি খাওয়ার পরে ভাত খামু, এই পরামর্শটা আপনাকে দ্বারা জানতে চাইতেছি। এর লিগে আমি এই বিষয়টা কইতে চাইতেছি এবং আপনাদের দ্বারা আবার কইও না যে আসলে বিষয়টা কি, এটা একটু আপনারা দেখবেন এবং বোঝাইবেন যে আমি ভাত খাওয়ার পরে রুটিটা খামু না রুটিটা আগে খামু। যেহেতু আমার সকালবেলা খালি পেট আছে, এর লেগে আমি ভাত খাই রুটি খাইছি, আর দুপুরে রুটি খেতে মানা করছে, এর লেগে আমি কিন্তু সরাসরি ভাতই খাইছি, রুটি আর খাই নাই। আর এখন যেহেতু রাত, এই রাইতের লেগে এখন আমি চিন্তায় আছি যে আমার রুটি খাইতে হইবে আগে না ভাত খাইতে হইবে আগে। কারণ আমি জানি আমার যে দর্শকরা আছে হ্যাঁ আমার সঠিক একটা পরামর্শ দিবে, আর এই সঠিক পরামর্শ লেগে আমি বইয়ে রয়েছি। যেহেতু এখন একটু রাত, আর রাইতের লেগে আমি এখন চিন্তা করতে আছি যে আপনারা আমার পরামর্শ দেবেন, হেলে আমি রাইতের ভাত খাওয়া শুরু করবো। আর এখন হইতে আমি রুটি খাবো, যতক্ষণ পর্যন্ত আপনারা আমার এই পরামর্শটা দেবেন না আমি এতক্ষণ তো আমি রুটি খাইতেই থাকবো। খাইতে খাইতে যে সময় একটু অরানমু সেই সময় একটু খামু, আবার একটু চেক করে দেখমু আপনারা আমার সঠিক পরামর্শ দিয়েছেন কিনা, যে ডাক্তার আমার যেই পরামর্শটা দিয়েছে সেই পরামর্শ লাগে আমাকে পরামর্শটা মেলে কিনা, সেই পরামর্শের অপেক্ষায় রইলাম।
বাকিটা অ্যান্সার আপনারা দেবেন। অ্যান্সারের পরে আমি ভাত খাওয়া শুরু করবো। এই পর্যন্ত রুটি খাই। আর আপনারা ব্যাগগুলি খারাপ থাকেন, কারণ খারাপ থাকলে আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো থাকলে তো কাম কাজই করবেন, আমার ভিডিওটা দেখার সময় থাকবে না। তা আমাকে লাগে দোয়া রইলো, সবাই বিছনায় থাকেন, হইয়া থাকেন, অসুস্থ থাকেন, বেশি বেশি ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আমাকে সকলকে ধন্যবাদ হইয়া থাকার লাগিয়া, আর এই পচা পচা কথা শোনার লাগিয়া, ভালো ভালো ভিডিও দেখার লাগিয়া। আবারও আমু আপনাকে লাগে দেখা করতে, এইটা একটু নিচের দিকে কমাইতে, এইটা একটু এদিকে বাড়াইতে, আর আমু যে ভাত খাওয়ার আগে রুটি খামু না রুটি খাওয়ার আগে ভাত খামু, এইটা আমাকে দ্বারে আমার কথা রইলো। আর এটা কিন্তু আপনারা দেবেন, অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।